প্রদর্শনীতে শিল্পী আগমন কে কে আসছে যদি বলেন?
আমাদের প্রতি বছরের ন্যায় এবছরও শান্তিপুর পৌরসভার উদ্যোগে যে পুষ্প প্রদর্শনী এবং সাংস্কৃতিক মেলার আয়োজন করা হয়, এবছরেও আমরা খ্যাতনামা আমাদের কলকাতা তথা বোম্বের শিল্পী সমন্বয়ে আমাদের এবছরের মেলা শান্তিপুরের নাগরিকদের আমরা আনন্দ দেওয়ার জন্য আয়োজন করেছি। আমাদের এবছরের মেলার প্রথম দিনেই আসছেন আমাদের চিত্র অভিনেত্রী রিমঝিম গুপ্ত, উপস্থিত থাকবেন সঙ্গীতে উস্মিতা কর, এছাড়া উপস্থিত থাকবেন আমাদের অ্যালবার্ট কাবো, উপস্থিত থাকবেন আমাদের হচ্ছে জলি মুখার্জি, বোম্বের খ্যাতনামা শিল্পী, থাকবেন অর্কদীপ মিশ্র। এছাড়া আরও অনেক খ্যাতনামা শিল্পী সমন্বয়ে এবারের মেলা আমরা জমজমাট করতে চাইছি।
কী বার থেকে মেলা শুরু হচ্ছে, কত তারিখ থেকে?
আমাদের মেলা এবছরে ৯ জানুয়ারি বৃহস্পতিবার থেকে আপ টু ১২ই জানুয়ারি রবিবার পর্যন্ত প্রতি বছরের ন্যায় ৪ দিনের মেলা এবারে চলবে।
আপনার নাম আর পরিচয়।
আমার নাম শুভজিৎ দে, আমি শান্তিপুর পৌরসভার চেয়ারম্যান ইন কাউন্সিল মেম্বার।
শুরু হচ্ছে কবে থেকে?
পুষ্প প্রদর্শনী এবং সাংস্কৃতিক মেলা আমাদের ৯ই জানুয়ারি থেকে আমাদের শুরু হচ্ছে।
হ্যাঁ বলছি, মাটিটা কি হলো?
৯ই জানুয়ারি থেকে ১২ই জানুয়ারি অবধি আমাদের এই মেলা চলবে ৪ দিন। এবং এটা হ্যাঁ, মেলায় যেরকম ধরনের মানে ফুল থাকবে, তার সঙ্গে ফল থাকবে,
কী কী থাকছে মেলায়, কী কী থাকছে?
তাড়াতাড়ি রয়েছে, এখনো রয়েছে মাঠে।
ক্যাকটাস থাকবে এবং মানে বাচ্চাদের জন্যে পাখি থাকবে, অ্যাকোয়ারিয়ামে কিছু মাছ থাকবে, বিভিন্ন রকম সরকারি স্টলও থাকবে এবং সরকারি আমাদের বিভিন্ন মানে ডেঙ্গু নিয়ে যে এবারে প্রচার অভিযান এবং এটা রাজ্য সরকারের একটা ট্যাবলো সেখানে থাকছে।
আর এখানে লেবার নেই, কিচ্ছু লেবার এই ইয়ে তোদের এখানে লেবার আছে তো?
এবং আমাদের আশা করি সারা শান্তিপুরের মানুষ এই পুষ্প মেলাটা আজকে তাদের একটা আবেগ। বিগত দিনে মাননীয় পৌরপতি অজয় দেব মহাশয় এবং আব্দুল সালাম কারিগরের হাত ধরে এই মেলা শুভ সূচনা হয়েছিল। আজকে প্রায় ২৩ বছরে এই মেলা পদার্পণ করতে চলেছে এবং এই মেলা শান্তিপুরের মানুষের আবেগ এবং শান্তিপুরের মানুষ আজকে তারা এই পুষ্প প্রদর্শনীতে তারা ফুল দেওয়ার জন্যে তারাই আজকে তারা বিভিন্ন রকম বিভিন্ন প্রজাতির ফুল তারা তৈরি করেন এই পুষ্প মেলায় দেওয়ার জন্যে। আমি শান্তিপুরের যারা ফুলপ্রেমী মানুষ তাদেরকে আমি আন্তরিকভাবে অভিনন্দন জানাই পৌরসভার পক্ষ থেকে, কারণ তারা আজকে এই মেলাটাকে এত সুন্দর তারা করে তোলেন, তাদের জন্যেই আজকে এই মেলাটা এত সুন্দর হয়ে ওঠে। তো সুতরাং শান্তিপুরের মানুষকে আমি বলবো, আসুন আমরা সকলে মিলে এই মেলা আনন্দ উপভোগ করি এবং যাতে এই মেলা সুন্দর সুশৃঙ্খলভাবে আমরা ৪টে দিন আমরা আজকে এই মেলা আমরা উদযাপন করতে পারি। সকলকে আমি পৌরসভার পক্ষ থেকে এই মেলায় আসার জন্যে আহ্বান জানাচ্ছি আজকে।
ধন্যবাদ।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।